মালদার পাকুয়াহাটে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে নিয়ে বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকেরা সরব হলেন। বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সোমবার একটি পথসভা মিছিল আয়োজিত হয়। মিছিলটি পাকুয়াহাট এলাকা পরিক্রমা করে মালদার নালাগোলা রাজ্য সড়কের আম্বেদকর মূর্তির পাদদেশে পৌঁছে শেষ হয়। প্রতিবাদে অংশ নেন বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক সরকার, সহসভাপতি সঞ্জীব বিশ্বাস, ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সমীর কর্মকার এবং মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুই দাস। উল্লেখ্য, সম্প্রতি রাজ্যসভায় আম্বেদকরকে নিয়ে এক মন্তব্য ঘিরে বিতর্কের সৃষ্টি হয়। এই মন্তব্যের ক্ষোভ প্রকাশ করেছেন সমাজের বিভিন্ন স্তর। পাকুয়াহাটেও সেই ইস্যুতে তৃণমূল কর্মীরা প্রতিবাদ জানান। তৃণমূল নেতারা জানান, বাবা সাহেব আম্বেদকর দেশের সংবিধানের রচয়িতা এবং সামাজিক ন্যায়ের প্রতীক। তার নামে এই ধরনের মন্তব্য কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তারা জানান, এই প্রতিবাদ শুধুমাত্র আম্বেদকরের প্রতি শ্রদ্ধা জানানো নয়, বরং সমাজে একতার বার্তা দেওয়ার একটি প্রয়াস। Bureau report, News Prime Times.
নমস্কার। পূর্ব ঘোষিত সিদ্ধান্ত মোতাবেক আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে আগামী 23 তারিখ, 23শে ডিসেম্বর সারা বাংলার প্রত্যেকটি ব্লক এবং পৌরসভায় বাবা সাহেব আম্বেদকরের সম্বন্ধে যে কুরুচিকর মন্তব্য লোকসভার অধিবেশন কক্ষে অমিত শাহ করেছেন, তার জন্য তীব্র ধিক্কার এবং প্রতিবাদ সভা তৃণমূল কংগ্রেস গোটা বাংলা জুড়ে করবে। আমরা সেই মোতাবেক আজকে বামনগোলা ব্লকের পাকুয়াহাটে আমাদের দলীয় কার্যালয় থেকে আমরা একটি মিছিল বের করি, বিক্ষোভ মিছিল, এবং গোটা পাকুয়াহাট প্রদক্ষিণ করে বাবা সাহেব আম্বেদকরের পদতলে আমরা এই মিছিলের সমাপ্তি ঘোষণা করি এবং পথসভার মাধ্যমে আমরা আপামর জনগণের কাছে বোঝাতে চাই, যে মহান ব্যক্তি বি আর আম্বেদকর ভারতের সংবিধান রচনা করেছে, যার উপরে ভিত্তি করে ভারত, সারা ভারতটি স্বাধীন ভারত চলছে, সেই আম্বেদকরকে বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ চিনে না এবং জানে না, তার জীবনী সম্বন্ধে জানে না, আম্বেদকর কোন ব্যক্তি জানে না, তাকে অপমান করার অধিকার কে দিয়েছে? তাই তৃণমূল কংগ্রেস গোটা রাজপথে এই ধিক্কার এবং বিক্ষোভ সমাবেশ করে অমিত শাহ বা বিজেপিকে ধিক্কার জানাচ্ছে। আজকে আমাদের এই কর্মসূচি ছিল।